দল ঋণস্থ মানুষের ওপর আক্রমণ করে বলছে যুদ্ধ হচ্ছে আসলে গণহত্যা হচ্ছে সঙ্গে মানুষ মানুষ মানুষের কুকুর দিচ্ছে বাচ্চাদের করে মারছে হাসপাতালে বোমা মারছে ডাক্তারদের খুন করছে এর চেয়ে বড় অপরাধ সেটা পৃথিবীতে হতে পারে না ভারতবর্ষ মোদী সরকার আজকের এন সরকার এখনো পর্যন্ত ইসরায়েলকে নানান রকম সাহায্য করে যাচ্ছে আমরা এই সমস্ত বিরুদ্ধে আপনাকে

সেখানেও তো মিছিলে হাঁটছি আমরা মানবতা আক্রান্ত বিপন্ন মানবতা ইসরায়েলের বিরুদ্ধে আজকে কিন্তু কলকাতার রাজপথ থেকে বিশাল প্রতিবাদ জানানো হচ্ছে যে লাগাতার যে যুদ্ধ চলছে এবং নিরপরাধ শিশু ও নারীদেরকে হত্যা করছে দখলদার ইসরাইল এমনই কিন্তু ছবি আপনারা গোটা বিশ্ব জুড়ে দেখা যাচ্ছে

একদল বিনস্ত মানুষের ওপর আক্রমণ করে বলছে যুদ্ধ হচ্ছে আসলে গণহত্যা হচ্ছে বিশংসতার সঙ্গে বৃদ্ধা মানুষ মানুষ মানুষের ওপরে কুকুর ছেড়ে দিচ্ছে বাচ্চাদের গুড়ি করে মারছে হাসপাতালে বোমা মারছে ডাক্তারদের খুন করছে এর চেয়ে বড় অপরাধ সারা হতে পারে ভারতবর্ষ মোদী সরকার আজকের এনডিএ সরকার এখনো পর্যন্ত ইসরায়েলকে নানান রকম সাহায্য করে যাচ্ছে আমরা এই সমস্ত বিরুদ্ধে আমরা চাই নেতা নিয়ে বন্দী করা হোক আন্তর্জাতিক কোর্টে তার বিচার হোক একদল বিনস্ত মানুষের ওপর আক্রমণ করে বলছে যুদ্ধ হচ্ছে আসলে গণহত্যা হচ্ছে সঙ্গে মানুষ মানুষ মানুষের কুকুর ছেড়ে দিচ্ছে বাচ্চাদের গুলি করে মারছে হাসপাতালে বোমা মারছে ডাক্তারদের খুন করছে এর চেয়ে বড় অপরাধ সারা পৃথিবীতে হতে পারে না ভারতবর্ষ মোদী সরকার আজকে এন সরকার এখনো পর্যন্ত ইসরায়েলকে নানান রকম সাহায্য করে যাচ্ছে আমরা এই সমস্ত বিরুদ্ধে Amman chay netan ye ou, te bundi kara ho, anton cheti kote ta bichare.